নমস্কার বন্ধুরা, নভেম্বর 2025-এর রাশিফলে আপনাদের স্বাগত জানাই। এই মাসে গ্রহদের অবস্থান বিশেষ গুরুত্বপূর্ণ থাকছে। বিস্তারিত আলোচনা করার আগে এক ঝলকে দেখে নেব এই মাসে গ্রহদের গোচর। বুধ বক্রী হবেন 10 নভেম্বর, এরপর 11 নভেম্বর গুরু বৃহস্পতিও বক্রী হবেন। শনিদেব অলরেডি বক্রী রয়েছেন, কিন্তু মাসের প্রায় শেষের দিকে অর্থাৎ 28 নভেম্বর তিনি মার্গী হবেন। 16 নভেম্বর সূর্যদেব প্রবেশ করবেন বৃশ্চিক রাশিতে। আজ আমরা আলোচনা করতে চলেছি সিংহ রাশি নভেম্বর 2025-এর রাশিফল নিয়ে। সব বিষয়ে বিশদে আলোচনা করব। আপনাদের শরীর স্বাস্থ্য, পড়াশোনা, প্রেম প্রীতি, দাম্পত্য জীবন, কর্মজীবন, ভাগ্য, ব্যবসা এই মাসে কেমন থাকতে চলেছে। আমি সিঞ্জিতা আপনাদের স্বাগত জানাই আমার কসমিক জ্ঞান চ্যানেলে। এই আলোচনা জন্মরাশি চন্দ্র রাশির উপর আধারিত এবং সিংহ রাশি ও সিংহ লগ্নে জাতক জাতিকাদের জন্য। পঞ্চম রাশি হল সিংহ রাশি। রাশি অধিপতি হলেন সূর্য, তিনি নিচস্থ রয়েছেন এবং তৃতীয় শুক্রের সাথে অবস্থান করছেন। লগ্নে রয়েছেন কেতু, চতুর্থে বুধ এবং মঙ্গল, সপ্তমে রাহু, অষ্টমে শনি এবং দ্বাদশে গুরু বৃহস্পতি অবস্থান করছেন। এর সাথে বৃহস্পতি তুঙ্গস্থ রয়েছেন এবং ওনার পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের সুখের ঘরে, যেখানে স্বগ্রহী মঙ্গল রয়েছেন। এতে জীবনে উন্নতি এবং সুখ সুবিধায় বৃদ্ধি হতে চলেছে। এর সাথেই কোন বিষয়ে ধ্যান রাখার প্রয়োজন রয়েছে তা নিয়ে আমরা এবারে আলোচনা করব। দেখুন, 2 নভেম্বর শুক্র তুলায় প্রবেশ করেছেন এবং স্বগ্রহী হয়ে মূল ত্রিকোণ রাশিতে প্রবেশ করেছেন। এর সাথে আপনাদের শনির ঢাইয়াও চলছে। সবার প্রথম স্বাস্থ্যের বিষয়ে বলতে গেলে লগ্নের নিচস্থ থাকায় অলসতা বা ক্লান্তির অনুভব করতে পারেন। এর সাথেই পিঠে বা লোয়ার বডি পার্টে কোনো সমস্যা দেখা দিতে পারে, কারণ শনির ঢাইয়া চলছে। আপনাদের জন্মছকে যদি শনি নিচস্থ বা শত্রু ঘরে অবস্থান করে থাকেন তাহলে মানসিক অস্থিরতা বা অশান্তি দেখা দিতে পারে। কিন্তু যদি শনি উচ্চস্থ বা মিত্র রাশিতে অবস্থান করে থাকেন তাহলে খুব একটা সমস্যা জাতক বা জাতিকার জীবনে দেখা যাবে না। তবে কেতু প্রথম ঘরে থাকায় কিছুটা সমস্যা সৃষ্টি করতে পারে। যদি জন্মছকেও কেতুর অবস্থান খারাপ থাকে তাহলে ডিপ্রেশন বা অ্যাংজাইটির মতো সমস্যা দেখা দিতে পারে। এর সাথে সূর্য যতদিন নিচস্থ থাকবে অর্থাৎ 16 নভেম্বর পর্যন্ত ওভার থিঙ্কিং আসতে দেবেন না। এরপর 16 নভেম্বরের পর থেকে স্বাস্থ্যে উন্নতি হতে থাকবে। খাওয়া দাওয়ার উপর বিশেষ নজর দেবেন। 28 নভেম্বর থেকে যখন শনিদেব বকরি থেকে মার্গী হবেন তখন থেকে পরিস্থিতি আপনাদের জীবনে বেটার হতে দেখা যাবে।
স্বাস্থ্য ভালো থাকবে এবং জীবন স্মুথ ওয়েতে এগোবে। তবে 11 নভেম্বর বৃহস্পতি বক্রি হওয়ার পরের থেকে পেটের কোনো সমস্যা, যেমন পেটে ব্যথা, হজমে গণ্ডগোল হতে পারে, তাই একটু সাবধানে থাকবেন। বাইরের খাবার বা জাঙ্ক ফুড যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করবেন। পঞ্চমের অধিপতি বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে দ্বাদশে অবস্থান করছেন। এতে প্রেমের সম্পর্কে ধৈর্য, আন্ডারস্ট্যান্ডিং বজায় থাকবে, নিজেদের মধ্যে সমন্বয় থাকবে। যদি কথাবার্তা বন্ধ থাকে তবে এবার থেকে তা শুরু হবে, কিন্তু কোথাও না কোথাও নিজেদের মধ্যে কিন্তু দূরত্ব বৃদ্ধি পেতে পারে। এর জন্য কখনো মন খারাপ হয়ে যেতে পারে। কেতুর পঞ্চম দৃষ্টি আপনাদের প্রেমের সম্পর্কে পড়ায় কোনো রকম পরিবর্তন মনে আসতে পারে, এক প্রকারের বৈরাগ্য বা ডিটাচমেন্টও আসতে পারে। তবে প্রেম এবং রোমান্সের কারক শুক্র আপনাদের প্রেমের সম্পর্ক বজায় রাখতে তৎপর হবেন। কোথাও একসাথে ঘুরতে যেতে পারেন। ওভারঅল দেখতে গেলে এই মাসে আপনাদের লাভ লাইফ ভালোই থাকছে। বৈবাহিক জীবনের বিষয়ে বলতে গেলে সপ্তমে রাহু অবস্থান করছেন এবং সপ্তমের অধিপতি শনি অষ্টমে রয়েছেন। আপনাদের ব্যক্তিগত জন্মছকে শনির অবস্থানের উপর অনেকটা নির্ভর করবে। তাতে যদি শনির অবস্থান অশুভ বা নিচস্থ হয় তাহলে সমস্যা দেখা দিতে পারে। রাহুর অবস্থান সপ্তমে এবং লগ্নে কেতু, এতে কিছুটা মনোমালিন্য বা তৃতীয় ব্যক্তির জন্য সমস্যা আসতে পারে, সাবধানতা অবলম্বন করবেন। যদিও বৃহস্পতির দৃষ্টি আপনাদের সুখের ঘরে থাকছে, এতে যতই বিবাদ হোক না কেন পারিবারিক পরিস্থিতি ভালো থাকবে। সম্পর্কে ইগো আসতে দেবেন না। আর রাহু ভ্রমের সৃষ্টি করেন, অর্থাৎ যা হয়নি তাই কিন্তু দেখায়। তাই ভুল বোঝাবুঝি হলে নিজেদের মধ্যে আলোচনা করে সমাধান করে নেবেন। কর্মের দিক থেকে এই মাস ভালো কাটবে। দশমের অধিপতি শুক্র স্বগ্রহী হয়েছেন। কর্মের সূত্রে যাত্রা হতে পারে। যারা অনলাইন বা কমিউনিকেশনের কর্মে যুক্ত রয়েছেন, যারা নেতা বা অভিনেতা রয়েছেন বা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, তাদের সবার জন্যই ভালো সময়। এমন কোনো সূত্রেও ধনপ্রাপ্তি হতে পারে যা আপনারা হয়তো ভাবতেই পারবেন না। চতুর্থে মঙ্গল থাকায় জমি, বাহন ইত্যাদিতে বৃদ্ধি হতে পারে, অর্থাৎ লাক্সারি বাড়তে চলেছে। যারা বিদেশে কর্মরত রয়েছেন বা বিদেশে কর্মে যুক্ত হতে চাইছেন তারা অবশ্যই সফলতা প্রাপ্ত হবেন। যদি সরকারি কাজে যুক্ত থাকেন বা সরকারি চাকরি করছেন এবং প্রমোশন আটকে রয়েছে, তাহলে 16 নভেম্বরের পর আপনাদের ভালো সময় আসবে।
সিনিয়রদের সাথে ভালো সম্পর্ক তৈরি হবে, কারণ 16 নভেম্বরের পর সূর্য চতুর্থে আসবেন এবং মঙ্গলের সাথে আপনাদের কর্মক্ষেত্রে ডাইরেক্ট দৃষ্টি দেবেন। ব্যবসার বিষয়ে বলতে গেলে যেহেতু সপ্তমে রাহু রয়েছেন, তাই এই মাসে অ্যাভারেজ ব্যবসা চলবে বলা যাচ্ছে। লগ্নে কেতু অবস্থান করে রয়েছেন, ছোট ছোট কোনো যাত্রা হতে পারে ব্যবসার সূত্রে। ওভারঅল বলতে গেলে ব্যবসা এই মাসে মোটামুটি থাকছে। ভাগ্যের অধিপতি মঙ্গল বর্তমানে স্বগ্রহী রয়েছেন, এতে ভাগ্যের সাথ পাবেন। যদি কোনো কার্যে বাধা প্রাপ্ত হচ্ছিলেন তবে এবার থেকে তা দূর হবে। কিন্তু যেহেতু আপনাদের ঢাইয়া চলছে এবং শনিদেবের অবস্থান ব্যক্তিগত জন্মছকে কেমন রয়েছে তার উপর অনেকটা নির্ভর করবে। এই সময় আপনারা আধ্যাত্মিক থাকবেন, কারণ বৃহস্পতি দ্বাদশী অর্থাৎ মোক্ষের ঘরে অবস্থান করছেন। দান পুণ্য এই সময় আপনারা করবেন। সিংহ রাশি এবং সিংহ লগ্নের ব্যক্তিরা যত এ সময় দান করবেন, বিশেষ করে বৃদ্ধাশ্রমে, তাহলে খুবই উপকৃত হবেন। সকালে সূর্যদেবকে জল অর্পণ করবেন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করা উচিত হবে। হনুমান চালিসার পাঠ অবশ্যই করবেন। রাহুর উপায় করতে পারেন। আমি এর আগের বেশ কিছু ভিডিওতে রাহুর সহজ কিছু উপায় জানিয়েছি, চাইলে আপনারা তা দেখে নিতে পারেন। ঢাইয়া চলছে, তাই অশ্বত্থ বৃক্ষে জল অর্পণ করবেন এবং শনিবারে একটি প্রদীপ জ্বালাতে পারেন। শনিবার শনি মন্দিরে গিয়েও প্রদীপ জ্বালাতে পারেন এবং রাস্তার কুকুরদের খাওয়াতে পারেন, এতে আপনাদের কেতুর সমস্যা অনেকাংশে কমে যাবে। তাহলে আজকের মতো এই ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। সেই সাথে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।